10 লক্ষ টাকার নিচে একটা ব্যাংকারের গাড়ি পাইছি, মডেল ইয়ার 2016, আছে LPG করা, পুশ স্টার্ট, ডুয়েল এসি এবং পার্কিং সেন্সর সুবিধা। যাদের বাজেট 10 লাখের নিচে, মডেল অনেক বেশি চান, ব্যাংকারের গাড়ি চান, তাদের জন্য সিটি কার সেন্টারে লাল পরি চলে আসছে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন, কমেন্টস করেন যে 10 লাখের নিচে 16 মডেলের এই গাড়িটা কেমন লাগতেছে। গাড়ির রিমসটার দিকে তাকাইলেই তো ফিদা হয়ে যাবেন। 10 লাখের নিচে এত সুন্দর গাড়ি, আবার এই গাড়ি 1 লিটার তেলে যায় 15 কিলোমিটার। যাদের প্রথম গাড়ি কেনার জন্য বাজেট 10 লাখের নিচে, তারা লাইভটা মিস করবেন না। এবং এই গাড়িটা এবি ব্যাংকের একজন কর্মকর্তার গাড়ি ছিল। এলপিজিতে এত ভালো চলে গাড়িটা, তেলের চেয়েও ভালো চলে এলপিজিতে। আমার মনে হয় যাদের 10 লাখের নিচে বাজেট, তারা এই গাড়িটা আইসা দেখলে আর রাইখা দিতে পারবেন না। পিয়াস ভাই, গাড়ি কি স্টার্ট করে দিলেন?
জি ভাইয়া, জি ভাইয়া,
পিছনের ব্যাকডালাটা খোলেন একটু, তাড়াতাড়ি বলেন 10 লাখের নিচে কার কার বাজেট গাড়ি কেনার জন্য। মডেল কিন্তু 2016, 16-র মডেল গাড়ি, এবং এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে, পার্সোনাল ইউজ করা গাড়ি। এবং এই লাইভ দেখে যারা আসবেন ইনশাল্লাহ 10 লাখের নিচে একটা চমৎকার গাড়ি পাবেন। 1 লিটার তেলে গ্যারান্টি দিচ্ছে ওনারা যে 15 কিলোমিটার চলে।
15 কিলোমিটার চলে, 100% চেক করে নেবে, 100% একদম অরিজিনাল, বাংলাদেশের রং হয় নাই, তিন বডি অরিজিনাল, বাংলাদেশের রং হয় নাই।
ভাই নিচের অংশটা একটু দেখাই, এই দেখেন একেবারে জেনুইন কালার। এই গাড়িটা যদি কেউ নেন চালায়া শান্তি পাবেন, কারণ এটা খরচ একদম কম। এক্সট্রা একটা চাকা পাবেন, দেখেন আনইউজড। এবং
নিচে যে কার্ডেনের যে নিচের ফোমটা এখনো অরিজিনাল, এখনো এই যে স্টিকার, এই
<laughs> এটা কিন্তু এবি ব্যাংকের একজন কর্মকর্তার গাড়ি ছিল, আমি দেখাই দিতেছি।
ব্যাংকের কর্মকর্তা
তার আগে ভিডিওটা শেয়ার দেন। City car centre, Malibagh Chowdhurypara Abul হোটেলের এখানে আসলে এই গাড়িটা আপনারা পাবেন।
Abu hotel, এই যে রিপিট গুলা বিট গুলা অনেক সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং এই গাড়ি আপনার প্রথম গাড়ি হইতে পারে যদি বাজেট 10 লাখের নিচে থাকে।
তাকে নিচে থাকে।
এটা আইসা চালানোর আগে কোনো কথা বললেন না, আগে চালাবেন তারপরে কথা। ভাইয়া মিউজিক অফ করেন, মিউজিক অফ করে দেন, মিউজিক দিয়েন না, কপিরাইট খাবো।
জি ভাইয়া, এই যে করে দিই, এই যে করে দিই,
হ্যাঁ, পিছনে কিন্তু আপনার আর্মরেস্টও আছে। লো বাজেটের মধ্যে সব সুবিধা, একেবারে অরিজিনাল সিট, গাড়িতে কোনো সিট কভার নাই, এটা কিন্তু গাড়ির সাথে জেনুইন সিট।
কোনো সিট পাওয়া না, অরিজিনাল।
আর এই হচ্ছে এবি ব্যাংকের স্টিকার, দেখেন লোগো দেখে অনেকে চিনবে। এটা এবি ব্যাংকের একজন কর্মকর্তার গাড়ি ছিল। এখানে ভাইজরের এইটারে কি বলে, এখানে কিন্তু এখনো পলি আছে, দেখছেন। সো এই গাড়িটা আপনার অটো গিয়ার এবং পুশ স্টার্টের গাড়ি। আবার এই 10 লাখের নিচের গাড়িটা আপনি পাবেন রিয়ার এসি, পিছনে যারা বসবে তারা এসির বাতাস পাবে ভরপুর। সো তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার দেন আর বলেন কার লাগবে 10 লক্ষ টাকার নিচে গাড়ি। এই গাড়িটা হচ্ছে হুন্ডাই অ্যাকসেন্ট। আপনার এখন বাংলাদেশে হুন্ডাইয়ের প্রচুর গাড়ি চলে। হুন্ডাই অ্যাকসেন্ট ব্লু কালকে ভিডিও করছিলাম, তার আগে ভিডিও করছিলাম, প্রচুর ডিমান্ড। আর এই গাড়িটা স্টার্টে আছে, দেখেন একেবারেই সাউন্ড নাই। আর এইখানে এই যে দেখেন সিকোয়েন্সিয়াল LPG করা। এই যে গাড়ি স্টার্টে কোনো আওয়াজই পাচ্ছি না। সো গাড়ির মডেল কিন্তু 2016, 16-র মডেলের গাড়ি, দাম 10 লক্ষ টাকার নিচে। একজন লেখছে এইটার কি অরিজিনাল ভাই? আচ্ছা, এই গাড়ির লাইট অরিজিনাল, এই গাড়ির গ্লাসও অরিজিনাল।
সব অরিজিনাল, সব সব অরিজিনাল, কালারও অরিজিনাল,
সরাসরি আইসা না দেখলে বুঝবেন না। গাড়িটা পাবেন 10 লাখের নিচে, কিন্তু অনুরোধ আপনারা একটু সরাসরি আইসা গাড়িটা চালাইতে হবে।
সব অরিজিনাল।
গাড়ি না চালাইলে এটার মজা বুঝবেন না।
একটু দেখেন, বুঝবেন না, মজা বুঝবেন না।
পুশ স্টার্টটা দেখা দিতেছি, আসেন
পুশ স্টার্ট, ভিতরে ব্যাক ক্যামেরা, সব
একটু দেখেন গাড়িটা সুন্দর করে দেখেন। 10 লাখের নিচে অসাধারণ একটা গাড়ি। এই যে পুশ স্টার্ট দেখছেন, এবং এটা অরিজিনাল মাইলেজ আছে এখনো।
Original, original mileage.
ভাইয়া, প্রথম গাড়ি হিসেবে যদি কেউ এটা কিনতে চায় 10 লাখের নিচে, আপনি কি মনে করেন ভালো হবে না খারাপ?
জি ভাইয়া, জি ভাইয়া, 10 লাখের নিচে অনেক ভালো হবে। এটার যে মাইলেজ যে সুন্দর, আবার এর ভিতরে আছে LPG করা, চালা অনেক মজা হবে।
চালায় কি মজা?
এটা না চালালে কেউ বুঝবে না এটার যে ফিলটা কি।
1 লিটারে কয় কিলো যাবে বলেন?
1 লিটারে 15 প্লাস যাবে, ঢাকার বাইরে 15 প্লাস যাবে, ঢাকার সিটার ভিতরে 15 যাবে।
আর এলপিজিতে চালায় কি তেলের মতো মজা?
তেলের বুঝবেনই না LPG যে চলতেছে, মনে হবে তেলে চলতেছে।
আচ্ছা, আপনারা আইসা আগে গাড়িটা চালাইবেন, তারপরে হচ্ছে দামাদামি নাকি?
তেলে চালাইলো যা, এলপিজিতে চালাইলো যা, তারপরে দামাদামি। জি,
একটু দেখেন, এই গাড়িটার মডেল 2016, 16-র মডেলের পুশ স্টার্টের গাড়ি।
16
আবার এই দেখেন এখানে কিন্তু আপনার ইয়া আছে, কন্ট্রোলার আছে।
কন্ট্রোলার আছে,
সো গাড়িটা সরাসরি আইসা দেখবেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে। অ্যালয় রিমগুলো সুন্দর, এবং এই যে পার্কিং সেন্সর সুবিধা দেখেন, পার্কিং করার সময় কিন্তু two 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 আওয়াজ হয়, দেখছেন?
অনেক সুন্দর,
সো আপনারাই বলেন যে 10 লাখের নিচে 16-র মডেলের আর কি দিমু আপনাদের। এবং এই LPG করতে গেলেও লাগে 50,000 টাকা, তাই না?
original sticker, 50,000 টাকা লাগে। হ্যাঁ, কাগজ এই যে ভাইয়া, স্মার্ট কার্ডে মালিক,
কাগজ দেখি, কাগজ স্মার্ট কার্ডের মালিক। আচ্ছা, এই যে স্মার্ট কার্ডটা আমাদের হাতে আছে এবং পেপারসের মেয়াদ আছে আপনার, স্মার্ট কার্ডটা সরান, 27 সাল, এই যে 27 সাল পর্যন্ত আছে ফিটনেস, এবং ট্যাক্স টোকনের মেয়াদ আছে 26 সালের মে মাস পর্যন্ত, ভরপুর কাগজ।
26,
তাহলে স্মার্ট কার্ডের মালিক এবং papers up to date, এলপিজিও করা আছে, কেনার পরে খরচ নাই, একদম নাই।
paper up to date, কোনো খরচ নাই,
এবং 10 লাখের নিচে আশা করি এইরকম সুবিধা সহ গাড়ি আপনি পাবেন না। টায়ারও কিছু করতে হবে না, 1 বছর পর্যন্ত এই টায়ারেই চলবে। ওকে, সো এই গাড়িটা দেখার জন্য আপনারা শোরুমে আসেন, আমি আর কিছু বলবো না। যাওয়ার আগে শুধু দামটা বলে দেই, 2016 মডেল, এটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, জিরো মাইলেজে।
জিরো মাইলেজে।
পিয়াস ভাই একদম বলে দেন, নো দামাদামি, নো বার্গেনিং।
জি ভাইয়া, এই যে রিমোট, এই যে রিমোট ভাইয়া, লক করেন গাড়িটা, লক করেন।
এই যে রিমোট, এখান থেকে লক করা যায়। ওই যে দেখেন লুকিং গ্লাস লাগিয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, লক করেন, এই লুকিং গ্লাস হ্যাঁ
বাইরে থেকে আপনি লক আনলক করবেন এবং লুকিং গ্লাস কিন্তু অটো আপনার লাগবে, দেখছেন?
খুলে যাবে।
সো আমার মনে হয়
আবার লুকিং গ্লাসে সাইড ইন্ডিকেটরের বাতি আছে লুকিং।
ও আবার লুকিং গ্লাসের মধ্যে সাইড ইন্ডিকেটরের লাইটও আছে।
হ্যাঁ,
সো আমার মনে হয় 10 লাখের নিচে যাদের 16 মডেলের গাড়ি দরকার, এই গাড়িটা আইসা নেন, এটা চালায়া তারপরে আপনি অন্য দামি গাড়ি কিনেন, আবার বিক্রি করতে পারবেন এই দামেই, যদি হিসাব।
এই গাড়িটা চালাবে 1500 সিসি, 1800 সিসির একটা গাড়ি চালাবে।
বাহ,
যদি এটা চালায় মনে করতে পারে যে 1800 সিসি গাড়ি চালায় নাই, 1500 চালায় নাই, তাহলে তার যাতায়াতের কস্টিং শোরুম থেকে বহন করবে।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা কথা, এই গাড়ি আয়কর বছরে কয় টাকা?
এটা গাড়ির আয়কর বছরে আসবে হচ্ছে হলো 15 থেকে 20 হাজার টাকা।
কম কি কন?
হ্যাঁ, অনেক কম।
অনেক কম ভাইয়া,
আচ্ছা, তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করেন নিতে চাইলে, কারণ দেরি করলে এটা আর পাবেন না। 16 মডেলের হুন্ডাই এক্সেন্ট অনলি 9,95,000 টাকা।
95,000 টাকা
9,95,000 টাকায় আপনারা এই গাড়িটা আইসা দেখেন, আশা করতেছি জিতবেন।
ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড প্রাইস
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।